কিছু মানুষ আছে যাদের কাজই হলো অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে চর্চা করা। আত্মীয় স্বজন বলুন আর অফিসের কলিগ বলুন কিংবা প্রতিবেশী বলুন, আপনার ব্যক্তিগত জীবনে কি ঘটছে কিংবা আপনি কি বিষয়ে চিন্তাভাবনা করছেন তা জানতে তাদের আগ্রহ কিন্তু প্রবল। কিন্তু বাস্তবতা হচ্ছে সব কথা তো সব সময় সবাইকে বলে বেড়ানোর প্রয়োজন নেই। কিছু বিষয় আছে গোপন থাকা ভালো, যত গোপন রাখবেন তত ভালো। আজকের ভিডিওতে আমরা এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যেগুলো গোপন রাখলে আপনি আগের চেয়ে অনেক স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, আপনাদেরই অনুরোধে সাড়া দিয়ে আমরা আমাদের জীবনের জরুরি বিষয়গুলো এখন থেকে সহজ ভাষায় অল্প কথায় বলার চেষ্টা করব। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি যে সময় ব্যয় করে এটি দেখবেন তার চেয়ে অনেক গুণ বেশি উপকৃত হতে পারবেন। HAH SUCCESS চ্যানেলের আজকের শিক্ষণীয় ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম যে বিষয়টি অন্য কাউকে জানাবেন না তা হল আপনার জীবনের দীর্ঘমেয়াদী লক্ষ্য ও পরিকল্পনা। আপনার জীবনে নিশ্চয়ই এমন ঘটনা ঘটেছে যে একটি দারুণ আইডিয়া আপনার মাথায় এসেছে এবং আপনি অনেক উৎসাহ নিয়ে তা অন্যদের সামনে তুলে ধরেছেন। আপনার লক্ষ্য ছিল আপনার আইডিয়ার ব্যাপারে তাদের সমর্থন আদায় করা ও সাহায্য নেওয়া। কিন্তু আপনি দেখলেন অল্প কিছুদিনের মধ্যে আপনার সেই উদ্দীপনা কমে গেছে এবং আপনি উদ্যম হারিয়ে ফেলেছেন। এটি অত্যন্ত স্বাভাবিক ঘটনা, কারণ আপনি যখন কোনো পরিকল্পনা উচ্চস্বরে বর্ণনা করতে থাকেন তখন আপনার মস্তিষ্ক ধরে নেয় যে কাজটি আপনি করে ফেলেছেন, ফলে ওই কাজটি করার মতো উদ্যম আর আপনার মস্তিষ্ক অনুভব করে না। এছাড়া যাদেরকে আপনি আপনার পরিকল্পনার কথা জানিয়েছেন তাদের মধ্যে কেউ না কেউ আপনাকে একথা বলবেই যে কি বলো তুমি, এটা সম্ভব না, তুমি এটা করতে পারবে না, এখন পর্যন্ত তো কেউ পারেনি, তুমি কিভাবে পারবে? এভাবে আপনার মনোবল ভেঙে দেওয়ার মতো মানুষের অভাব আপনার চারপাশে নেই। কাজে আপনি যতক্ষণ আপনার পরিকল্পনা বাস্তবায়ন না করছেন ততক্ষণ তা নিয়ে কারো সঙ্গে আলোচনা করার দরকার নেই। বাস্তবায়ন হলে তারা সবাই এমনিতেই জেনে যাবে। দ্বিতীয় বিষয়, আপনার ইনকাম ও আর্থিক কন্ডিশন। আপনি কত টাকা ইনকাম করেন আপনার পরিচিত মহলের প্রত্যেকে তা জানতে চায়, অথচ এটা জানার মধ্যে তাদের কোনো স্বার্থ জড়িত নেই। বিশেষ করে যে সমাজে আমাদেরকে চরম অসুস্থ প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হয়।
আপনার ইনকাম যদি অনেক বেশি হয়, তখন তারা ভাববে আপনি কোনো অসৎ উপায়ে টাকা ইনকাম করছেন এবং ওই উপায়টি তাদের কাছে গোপন রাখছেন। আর যদি আপনার ইনকাম কম হয়, তখন তারা আপনার দিকে অনুকম্পার দৃষ্টিতে তাকাবে এবং বলবে, আহারে বেচারা, এখনও জীবনটাকে গুছিয়ে নিতে পারল না। তাই আপনার ইনকামের খবর বা আর্থিক অবস্থা অন্য কাউকে বলার কোনো প্রয়োজন নেই। তৃতীয় বিষয়, পারিবারিক সমস্যা। প্রতিটি সংসারেই কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু এসব সমস্যা সবার কাছে বলে বেড়ানোর প্রয়োজন নেই, কারণ আপনার প্রতি সবার দরদ নেই, সবাই আপনার হিতাকাঙ্ক্ষী নয়। এমন অনেকে থাকবে যারা সামনে কষ্ট পাওয়ার ভান করবে, কিন্তু পেছনে অন্যদের কাছে আপনার পারিবারিক সমস্যার কথা বলে মজা লুটবে। এমনকি আপনার এই সমস্যার অপব্যবহার করে আপনাকে তারা ব্ল্যাকমেইলও করতে পারে। পারিবারিক সমস্যা শুধু ঘনিষ্ঠতম দু একজনকে বলুন, যারা সত্যিই আপনার দরদি এবং যারা এই সমস্যার সমাধান করতে ভূমিকা রাখতে পারেন। সাবধান থাকুন, আপনার পারিবারিক সমস্যা নিয়ে অপরকে হাসাহাসি করতে দেবেন না। চতুর্থ বিষয়, আপনার দুর্বলতা ও ভীতির স্থানগুলো। যে পৃথিবীতে মানুষে মানুষের তীব্র প্রতিযোগিতা চলে, সেখানে নিজের দুর্বলতা প্রকাশ করে দেওয়া আত্মহত্যা ছাড়া আর কিছু নয়। যেমন ধরুন, বন্ধুদের আড্ডার মধ্যে যদি আপনি বলে বসেন যে আপনি উঁচু জায়গায় উঠলে ভয় পান, তখন সেই বন্ধুদের মধ্যে এমন কাউকে খুঁজে পাওয়া যাবেই যে সবার সামনে ঠাট্টা করে বলে উঠবে, আরে একে নিয়ে তো এখনই পাহাড় ভ্রমণে যাওয়া দরকার। এছাড়া আপনি যদি কোনো পজিশন হারানোর ভয়ে থাকেন এবং তা বলে দেন, তাহলে আপনার প্রতিদ্বন্দ্বীর পক্ষ থেকে মারাত্মক আঘাত খাওয়ার আশঙ্কা বেড়ে যাবে। পঞ্চম বিষয়ে, অন্যদের সম্পর্কে আপনার চিন্তাভাবনা। আমরা অনেক সময় আমাদের আশপাশের মানুষগুলো নিয়ে নানা ধরনের চিন্তাভাবনা করি, কিন্তু সেগুলো তাদেরকে জানিয়ে দেওয়ার প্রয়োজন নেই। যেমন ধরুন, কাউকে আপনার ভালো লাগে না, এটি সরাসরি তাকে বলে দেওয়ার প্রয়োজন নেই, অন্য কাউকেও বলবেন না, কারণ মুখ ফসকে একথা বেরিয়ে গেলে যার সম্পর্কে বলেছেন তার কানে কথাটি যাবেই। আবার কেউ যদি কোনো ভুল করে, তাহলে তাকে বারবার সে কথা বলে লজ্জায় ফেলে দেওয়ারও দরকার নেই। সব সত্যি কথা সব সময় সবখানে বলে বেড়ানো সত্যবাদিতা নয়। কাজেই সম্পর্ক সুস্থ ও স্বাভাবিক রাখতে অপরের ব্যাপারে আপনার চিন্তাভাবনাগুলো নিজের কাছেই রাখুন, কাউকে বলতে যাবেন না।
ষষ্ঠ বিষয়, এটি অন্য সবগুলোর চেয়ে গুরুত্বপূর্ণ, আপনার একান্ত সম্পর্ক এবং সেই সম্পর্কের জটিলতাগুলো। যে কোনো সম্পর্ক একটি লতা গুল্মের মতোই স্পর্শকাতর। বড় ধরনের বাতাস বা ঝড় আসলে তার ক্ষতি হতে পারে। অপরের মন্তব্য এখানে ঝড় বা বাতাসের ভূমিকা পালন করতে পারে। দুজন মানুষের সম্পর্ক একান্তই তাদের ব্যক্তিগত বিষয় এবং এ ব্যাপারে অপরের মন্তব্য করা উচিত নয়। বেশিরভাগ সময় বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন এ ধরনের সম্পর্কের সুন্দর পরিণতিতে ভূমিকা রাখেন না, বরং উল্টো সম্পর্ককে জটিল করে তোলেন। তাই এ ধরনের ব্যক্তিগত সম্পর্কের বিষয়টি নিয়ে আলাপ আলোচনা যত কম করা যায় ততই ভালো। হয়তো যাকে বলছেন তিনি সত্যিই আপনার হিতাকাঙ্ক্ষী এবং তিনি চান আপনাকে সাহায্য করতে, কিন্তু তিনি নির্বুদ্ধিতার কারণে আপনার ক্ষতি করে বসতে পারেন। অথবা এমন কাউকে আপনি বিষয়টি বলছেন যে আপনাকে হিংসা করে এবং চায় না আপনাদের সম্পর্কটি শুভ পরিণয়ের দিকে অগ্রসর হোক, তখন সেই সম্পর্ককে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। সপ্তম ও শেষ বিষয়, আপনার পরোপকার ও দান খয়রাত। আপনি যদি কাউকে সাহায্য করেন কিংবা কাউকে কিছু দান করেন, তাহলে সেটি বলাবলি না করাই ভালো। কারণ পরোপকার তখনই উত্তম যখন আপনি কারো প্রশংসা পাওয়ার আশা ছাড়াই গোপনে করবেন। ইসলামে এতটা গোপনে দান করতে বলা হয়েছে যে ডান হাত দান করলে যেন বাম হাত জানতে না পারে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, এবার বিদায় নেওয়ার পালা। যদি ভিডিওটি ভালো লাগে কিংবা উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। আপনি যদি মনে করেন ভিডিওটি দেখে আপনার বন্ধুরা উপকৃত হতে পারে, তাহলে তাদের সঙ্গে শেয়ার করুন। বিশ্বাসঘাতক বন্ধুর অনিষ্ট থেকে বাঁচতে যেসব কৌশল অবলম্বন করবেন তা জানতে চাইলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, আজ যারা আপনাকে নিয়ে ঠাট্টা করছে, আপনি যদি আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেন তখন তারা বলে বেড়াবে একসময় তারা আপনাকে চিনত। ভালো ও সুস্থ থাকুন।